বাবা আজকে দেখো আমার কপাল, আজকে মা নেই তো দিদির হাতের রুটি খাবো, টেরা বেড়া রুটি।
টেরা বেড়া হয়নি, একদম গোল গোল হয়েছে, একটাও টেরা বেড়া হয়নি।
এগুলো গোল।
গরম রুটিটা মাত্র ভেজেছি। আর এখানে এখানে আলুর সবজি বানিয়েছি।
আর ওখানে কি? বাহ,
তো
তার মানে তুই কাজের।
এ বাবা শুন, ঘোড়া যেরকম খোড়া যেরকম ঘোড়া দেখলে দেখবি কতগুলো লোক ঘোড়া দেখলে খুঁড়া হয়ে যায়, যখন মা থাকে না তখন একটা মাথার মধ্যে থাকে মা আছে, ওইভাবে আমি বার্ডেনটা নেই না। তো যাই হোক, তুই সকাল সকাল এসেই শুরু করে দিয়েছিস। তো গুড মর্নিং এভরিওয়ান, Somar Shathe তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি।
ও খুব ভালো আছে, আর ও লোককে দেখায় যে আমার মা রান্ধে, আমার মা রান্না করে।
তা
অ্যাকচুয়ালি কিন্তু ও পারে, আমি তাই দেখলাম। তার মানে মা আসলে ইচ্ছা করে করে না।
না, এটা তো আমি বললামই প্রথম থেকে, আমার মা এত টেস্টি টেস্টি রান্না করে, মার মারও তো এটা রান্নাঘর বল, মার সংসারটা তো আমি তো নিয়ে যেতে পারি না। মা যতদিন করবে করো, যেদিন মা বলবে আমি আর করবো না সেদিন থেকে আমি করবো। আচ্ছা তোমাদেরকে একটা জিনিস দেখায়, দেখো কাঁঠাল কেটে দিয়েছে আমাকে কে জানো তো।
হুম।
গতকাল আমাদের ঘরের পাশের ঘরের কাকিমুনি আমাকে বলছিল কাঁঠাল খাবে, গাছের কাঁঠাল কে বলে দিয়েছে আমাকে দিবে। তাই আমি বলছি হ্যাঁ খাবো তো, কেন খাবো না। তারপর কাকিমুনি বলছে কি দিচ্ছিল, হ্যাঁ। তখন আমি বলছি কাকিমুনি আমাকে একটু প্লিজ কেটে দিবে কাঁঠালটা। তো কাকিমুনি বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমি না এটা নিয়ে চিন্তায় পড়ে গেছি, বলে তো ফেলেছি, মানে আমি কাকিমুনিকে এতটাই মানে নিজের ভেবে বলে ফেলেছি, একবারও ভাবিনি যে কিছু ভাবতে পারে। তো মনে মনে কেমন লাগছিল। তো বোন বলছিল যে খারাপ পাবে না, খারাপ পাবে না, কাকিমুনি যখন অন্যরকম। তো যাই হোক, আজ সকালবেলা ডাক দিয়ে বলছে এই যে নাও সোমা কেটে দিয়েছি, তুমি তো আমার কাছে আবদার করতেই পারো। তখন আমার মনটা শান্তি হয়ে গেছে। তো যাই হোক, যে কাঁঠাল দিয়েছে আবার কেটেও দিয়েছে। আর বোনের খুব কাঁঠাল প্রিয়, আজকে ভাবছি কাঁঠালের একটা নিরামিষ সবজি করবো, অল্প করেই আছে। আর চলো ভিডিওটা শুরু করে দিলাম। এখন কি করি না করি সব কিছুই দেখবে। মা নেই ঘরে, আমার বোনের মন মেজাজ খুব খারাপ। কেমন লাগছে মা ছাড়া তোর ঘরে?
না মন মেজাজ খারাপ না, একটু খালি খালি লাগছে এখানে।
হ্যাঁ ওইটাই, ঘরটা খালি খালি লাগে না, একটা আদত হয়ে যায় আমাদের, ওইটাই কথা। চলো ফিরে আসছি, এখন আমরা ব্রেকফাস্ট করিনি।
দিদি দিদি কখন খাওয়া দিবে ওই চক্করে বসে আছি, কখন খাওয়া পাবো। সারাদিন তো ভিডিওই করে তোমাদের জন্য, আমার খাওয়া না দিয়ে চিন্তা করো, তাও তোমরা লাইক দাও না, সাবস্ক্রাইব করো না, কিছু করো না।
কালকে ওকে একটা ইস ইস সকালবেলা যে ওকে একটা সকালবেলা তুমি এখন একটা রুটি দিব না, এটা হাফ এখন খাবে আর হাফ দুপুরে খাবে, মানে ভাত খাওয়ার আগটা দিয়ে একদম খেতে পারে না, এতটুকু ভাত খায়। তোমরা বিশ্বাস না করলে আজকে যদি আমি তোমার মানে ভাতটা যখন আমি প্লেটে সাজাবো তখন তোমাদেরকে দেখাবো আমি কতটুকু ভাত খাই, এতটুকু আমি হা হয়ে যায়। ওর জন্য আমার এক্সট্রা করে চাল নিতে হয় না, ওই দিয়েই হয়ে যায়, আমাদের থেকেই হয়ে যায়।
তারপর সবাই বলবে খাও মোটা, মোটা হতে চাই না, এই জন্য আমি কম খাই, আমি রোগা।
না মোটাও তো চাও না, ও খেতেই পারে না, ওর যে মানে পাকস্থলীটা ওটা একদম জায়গা নেই, এতটুকু মুরগির মতন খায়।
তো এই কাজগুলো সব শেষ করে গেলাম। ফুল তুলে ঠাকুরের বাসন ধুয়ে তুলসীর বেদি ধুয়ে এখন যাব আমি রান্নাঘরে। দেখা যাক পুজোটা কখন দেই। তো জাস্ট স্নান করে আসলাম, এখন পুজো দিব, রান্না কমপ্লিট। তোমাদের দাদাভাইকে খেতে দেওয়ার জন্য আমার একটু দেরি হয়ে গেছে, তো দাদাভাই এখন খেয়ে বের হয়ে যাবে আর আমি পুজোটা দিব। আর আমার ভিডিও দেখে হাসছে, এই যে আজকেই যে ভিডিওটা দিয়েছি এটা দেখে বোন হাসছে। তো যাই হোক, এখন পুজো দিব। বোন বলেছিল পুজোটা দিয়ে দিবে, আমি বললাম থাক দিস না, কেন কি ও তো চলে যাবে ফ্রাইডেতে, তো ফ্রাইডেতে চলে যাবে তখন আমার কষ্টই হবে। আমি বলছি থাক আমিই দিব। তো বোন আর করছে না, বলছে আমি তো ফ্রাইডেতে যখন ও চলে যাবে তখন তো আমারই কষ্ট হবে, তাই আমি এখন পুজোটা দিব, দিয়ে ভাত খাবো। কি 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 আরে রে ডগির মতন দেখি তোমার আওয়াজ পেয়ে বের হয়ে গেল গো।
আরে ওই যে কিছু টিফিন, না না কিছু টিফিন আছে, বিকালে টিফিন।
হ্যাঁ, thank you thank you thank you. কী বা এনেছে তোমাদের দাদাভাই, কী কী এনেছে একটু দেখবে? এখানে হয়েছে সামোসা, বুঝতেই পারছো, সিঙ্গারা দুটো আছে। হ্যাঁ, এবার এখানে আছে, আমি ঢেলে ঢেলে দেখাচ্ছি, একটা মাফিন, একটা বালুশা, তারপর ঢেলেছি ঢেলেছি অ্যান্ড্রয়েড, একটা ক্রিম বন, এদিকে দুটো সিঙ্গারা, এদিকে এক প্যাকেট ব্রেড। দাদাভাই কি বুদ্ধি লাগিয়েছে তোমরা বুঝতে পারছো? যে যেটা খাবে এটাই দাদাভাইয়ের বুদ্ধি। এই দেখো, যে যেটা খাবে। তোমাদের দাদাভাই কিন্তু খুব ইন্টেলিজেন্ট একদম। আর বোন কিন্তু ওইদিকে শুয়ে আছে। আর তোমাদেরকে একটা কথা বলি, আমি তোমাদেরকে তখন বললাম যে আমি পুজো দিয়ে এসে তোমাদের আমি ভাত খাবো ভেবেছি, তো তখন তোমাদেরকে দেখিয়ে দিব আমি কি রান্না করেছি। কিন্তু এত জোরে খিদে পেয়েছিল, আর এর মধ্যে এসেছিল দীক্ষিতা, তো আমি কথা বলতে বলতে আমি রান্নাটা তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। কিচ্ছু বলার নেই আর। মা নেই, বোন এসেছে, এদিকে রাঘব রাঘবের ঘরে, মানে আমাদের একটা জীবনটা উলট পালট হয়ে আছে। আর বোন কোথায় আছে একবার দেখো।
বোন শুয়ে আছে, বই কতগুলো নিয়ে তোমাদেরকে তো বলেছি যে ও এখানে একটা প্রিপারেশন করার জন্যই অ্যাকচুয়ালি এসেছে, যেহেতু ঘরটা একদম নিরিবিলি থাকে তাই পুরো একদম স্টুডেন্টের মতন একা একাই এখানে থাকছে। এই রুমগুলোতে পুরো একা দিনের বেলাটা, রাতের বেলা ও একটু মানে একা থাকতে ভালো পায় না। তো যাই হোক, আর তোমাদের দাদাভাই বাইরে থেকে এসে এইভাবে করে মুখ ধোয়, মনে হয় যে বাইরে মনে হয় ও মনে হয় কি বলবো,
এখন ধুলাবালির দিন, বাইরে খুব ধুলাবালি উঠছে, এগুলোর থেকে ভাইরাস।
মানে স্যানিটাইজার দিয়ে যেমন হাত হাত ইউজ করতে হয় হাতে, তোমাদের দাদাভাইকে যদি একটা স্যানিটাইজার মুখে দিয়ে দেয় ওইটা দিয়ে ওয়াশ করে নিবে, মানে এতটাই হাত মুখ ধোয়।
হ্যাঁ, অতটা পাগল না তো আমি, অতটা পাগল নাকি?
আচ্ছা তোমাকে বললাম যে তুমি খুব ইন্টেলিজেন্ট, সত্যি না?
হ্যাঁ সত্যি তো।
তুমি খুব ইন্টেলিজেন্ট, কিন্তু একটা একটা করে কিভাবে এনেছো?
হ্যাঁ খুব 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 আনলাম, যে যখন যা যেটা ভালো লাগে ওটা খাবে, ওটা বুঝে আনলাম।
আর এখন যদি আমি তোমাকে বলি আমি ক্রিম বোনটা খাবো, এদিকে দেবো, ও এটাকে আবার হাফ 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 হাফ।
হাফ হাফ করে খাও, মিলামিলি করে খেলে হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, ব্যাক ক্যামেরাটা করে দেখাও একটু,
তো চলো দেখি কাকে দেখাবো, ওই যে দেখিয়েছি।
কে ঘুমিয়ে আছে দেখাও।
ইন্টেলিজেন্ট ইন্টেলিজেন্ট মানুষের ঘরে আমি আসছি। এত ইন্টেলিজেন্ট তাই তো আমার দিদিকে বিয়ে করেছে।
হ্যাঁ দেখেছিস কথাটা কি বললো, ঠিক বলেছে, ইন্টেলিজেন্ট বলেই আমাকে বিয়ে করেছে।
চলো,
আমার মতন বউ না পেলে তোমার কি হইতো?
কি হতো
কি হইতো? হইতো কি
যেটা হওয়ার,
মানে কি হতো, মানে তুমি কি হ্যাপি হইতো না আরো
এটা তো এখন বলতে পারবো না, এটা
মানে আরো হ্যাপি হইতে মনে হয় না?
না এটা তো বলতে পারবো না, এটা বলে পারা যায় না।
বলতে পারবে না মানে এইটাই কথা, বলতে পারবে না মানে ওর ভিতরে আছে যে আমাকে বিয়ে না করলে আরো হ্যাপি হতো।
না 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 এরকম না।
না না এইটাই এইটাই এইটাই। এদিকে চা ফুটে উঠেছে, চাটা লিকার হয়ে গেছে, এখন মিক্স করে চাটা নিয়ে গরম গরম সিঙ্গারাটা এনজয় করব। এই যে পেঁয়াজ, অনেকগুলো পেঁয়াজ আনা হয়েছে, কেন কি আমাদের বোন পেঁয়াজেরই সব কিছু খেতে খুব ভালোবাসে, বেশি বেশি করে পেঁয়াজ দিয়ে। আর এদিকে চায়ের বাসনগুলো এখন নিয়ে যাচ্ছি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দীক্ষিত আজকে আমাদের ঘরে রাত্রেবেলা থাকবে গো।
দীক্ষিতা আসছে কারণ হলো আমরা আজকে ড্রাই ফিশ বানিয়েছি, খেতে এসে পড়েছে।
দীক্ষিতাকে আমার বোন জোর জবরদস্তি নিয়ে আসছে, ওর কিন্তু বারোটা অবধি অনলাইন জবটা মানে করে, তো কিন্তু দীক্ষিতাকে আমার বোন নিয়ে আসছে বলে কি একা একা ভালো লাগে না, আইসা পর আইসা। এই যে পেঁয়াজ, অনেকগুলো পেঁয়াজ আনা হয়েছে, কেন কি আমাদের বোন পেঁয়াজেরই সব কিছু খেতে খুব ভালোবাসে, বেশি বেশি করে পেঁয়াজ দিয়ে। আর এদিকে চায়ের বাসনগুলো এখন নিয়ে যাচ্ছি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দীক্ষিতা আজকে আমাদের ঘরে রাত্রেবেলা থাকবে গো।
দীক্ষিতা আসছে কারণ হলো আমরা আজকে ড্রাই ফিশ বানিয়েছি, খেতে এসে পড়েছে।
দীক্ষিতাকে আমার বোন জোর জবরদস্তি নিয়ে আসছে, ওর কিন্তু বারোটা অবধি অনলাইন জবটা মানে করে, তো কিন্তু দীক্ষিতাকে আমার বোন নিয়ে আসছে বলে কি একা একা ভালো লাগে না, আইসা পর আইসা। তো আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর বাড়ালাম। যদি ভালো লাগে একটু লাইক করো, পাশে থেকে নতুন বন্ধু যদি কেউ দেখছো তো চলো এখন রেখে দিচ্ছি। সবাই খুব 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 ভালো থেকো। নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়ে যাব। ততক্ষণ সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে জানাই প্রণাম, ছোটদেরকে জানাই ভালোবাসা। আজকের জন্য এখানেই বিদায় নিলাম। সবাই তোমরা খুব খুব ভালো থেকো। Bye bye.